এভাবে রোজ
লুটিয়ে যায় তোর চুলের ছায়া নিজেকে হারায়।
হারিয়ে যায় অন্য কোনো দেশে আমার তোকে খুঁজে যায়।
এই জায়গাটা মানে সত্যি সেই ছোটবেলার সোহমদার কথা না মনে পড়িয়ে দিল। সত্যি কথা বলছি, মানে গানটা হয়তো একটা রোম্যান্টিক গান, বাট আমি টোটালি ইমোশনাল হয়ে গেছি। কারণ একটা সময় ছিল যখন এই সঙ্গীত বাংলায় আমরা অমানুষের গানগুলো শুনেছি, প্রেম আমারের গানগুলো শুনেছি, এবং সেখানে সোহম, কুনাল গাঞ্জাওয়ালা এই জুটির মানে হিট হিট গান পেয়েছি। আজকে এতদিন পর যখন কুনাল গাঞ্জাওয়ালার মানে ভয়েস শুনতে পাচ্ছি সোহমদার কোনো একটা গানের মধ্যে, ওই কথাটাই মনে পড়ছে, বারংবার ওই কথাটাই মনে পড়ছে। ভাই সোহমদা ব্যাক করেছে ভাই, পুরো মানে পুরোনো ফর্মে ব্যাক করেছে। কি লাগছে গানটা, কি লাগছে, আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি। আর একটা জায়গা রয়েছে গানটার মধ্যে, এত সুন্দর রকমভাবে বিল্ড আপ দিয়েছে গানটায়, যে যেখানে আকাশের থেকে নীল রংটা, তারপরে মেঘের থেকে সাদা রংটা, এবং আর একটা মানে গাছপালার ওই সবুজ বিউটি, যাকে বলে ন্যাচারাল বিউটি, সেই সবুজটা মানে সবুজ রংটা নিয়ে তিনটে জায়গায় মানে ইধিকাদির এইখানে, এইখানে আর এইখানে গালে রংটা দিল, রংটা লাগালো সোহমদা। কি সুন্দর লাগছে, ব্যাপক, সত্যি মন ছুঁয়ে গেল গানটা, আমার দারুণ লাগলো। মানে বহুরূপের প্রথম গান হারিয়ে যাই, আমার দারুণ লেগেছে। আমি সত্যি কালকে যখন ওই টিজারটা দেখলাম গানটার একটা ঝলক, আমার না ও মাই লাভের কথা মনে পড়ে গেছিলো। ও মাই লাভ আগুনে আলাপ, ছুঁয়ে তোর আঁচলে গে না বলে, মানে সেই সময়টা ওই গানটা যে এতটা প্রিয় হয়ে গেছিল, অনেকের প্রিয়, এখনো মানুষ শোনে এসভিএফ এর চ্যানেলে গিয়ে। বাট এই সোহমদাকে আমরা অনেকদিন মিস করেছি। আজকে সত্যি সোহম আর ইধিকা জুড়িটা এত সুন্দর লাগছে এই গানটার মধ্যে। আমি বলবো যে আকাশ মালাকার মানে বেস্টটা দিয়েছে সিনেমাটার মধ্যে। মানে সবাই চাইছিল এই সোহমদা ফিরুক, এবং দেখো বহুরূপের মাধ্যমে সোহমদার কিন্তু প্রত্যেকটা পুরনো কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। মানে সেই পুরনো সিনেমাগুলো অমানুষ, প্রেমারে যেরকম সোহমদাকে আমরা দেখেছিলাম, সেই সোহমদার কথা কিন্তু বারংবার আমাদের মনে পড়ছে। এই গানটা হচ্ছে সবথেকে বড় উদাহরণ। গানটা একবার শোনো, শোনা স্টার্ট করো, যেরকমভাবে ভিজুয়ালাইজেশন করেছে গানটায়, দারুণ ব্যাপক। আমার একটা গানের কথা মনে পড়লো এই গানটার ফার্স্ট একেবারে ঝলকটা দেখে, যেখান থেকে গানটা শুরু হচ্ছে, সেই মানে একটা ইয়ের মধ্যে ওই পাথরের ওপর দাঁড়িয়ে হয়েছে সোহমদা এবং ইধিকা দি, এই জায়গাটা মানে এই প্রথম যে ফ্রেমটা, সেখানে দেখবে বাঘবন্দি খেলার বন্দি যেই পার্টটা সোহম আর শ্রাবন্তী, সেখানে একটা গান ছিল কন্যারে, ওই জায়গাটাও মানে ঠিক এরকম লোকেশনেই কিন্তু শ্যুট করেছিল। ওই গানটা আমার খুব ফেভারিট, তো ওরকম জায়গাটা দিয়েই শুরু করে দিয়েছে। মানে রোমান্টিক গান যেরকম হয় না, প্রত্যেকটা টাচ, প্রত্যেকটা বিল্ড আপ কিন্তু এই গানটার মধ্যে রয়েছে। এবং অন্তরা মিত্র প্লাস কুনাল গাঞ্জওয়ালা, ও ভয়েসটা জাস্ট মন ছুঁয়ে গেল, দারুণ। মানে আমি যেটুখানি গানটা দেখে বুঝলাম সোহম আর ইধিকার কেমিস্ট্রি ভালো হয়েছে, দারুণ হয়েছে। গানটা দেখে যেটুকুনি বুঝলাম, জানি না সিনেমার পর্দায় কি দেখবো, সেটা সিনেমাটা দেখার পর বলতে পারবো, বাট গানটায় ফ্যাবুলাস কেমিস্ট্রি। এবং সোহমদাকে দেখো, মানে বড় বড় চুলে, এখানে দেখতে পারো বড় বড় চুল, ঠিক আছে। মানে আমাকে সেদিনকে ইধিকা দিয়েই বলছিল যে তোমরা ট্রেলারে মিস্ট্রি দেখেছো, সাসপেন্স দেখেছো, বাট কেমিস্ট্রিটা জাস্ট ছুঁয়ে গেছে, সেটা গানটা আসলে বুঝতে পারবে। সত্যিই তাই, আজ এই গানটা এলো, মানে কেমিস্ট্রিটা ভরপুর রয়েছে, ভরপুর, এবং গানটা সত্যি অসাধারণ। আমি মানে একটাই কথা বারবার মনে হয় ভাই, সেই ছোটবেলার সোহমদা, সঙ্গীত বাংলায় যখন আমরা সোহমদাকে দেখতাম এবং কুনাল গাঞ্জওয়ালার কণ্ঠে আমার স্বপ্ন জুড়ে তুই, আর কোনো চিন্তারা শুধুই ঘুরে ফিরে যাচ্ছে বারে বার, আর কোনো রাস্তা নেই আমার, বল না তোর দোহাই, প্রেম ভাষাই কোন জলে, ও মাই লাভ, সেই কথা মনে পড়ে যাচ্ছে। আমি সত্যি এই জায়গাটা এত সুন্দর লাগলো, এই জায়গাটা আরেকবার চালাতে হবে, মানে দারুণ দারুণ, আমার তো বেস্ট লেগেছে এই জায়গাটা। এই জায়গাটা আমি চালিয়ে তোমাদের শোনাই যে রং
নিজেকে হারায়, হারিয়ে যায়,
হারিয়ে যায়, দারুণ লাগছে।
হারিয়ে যায়।
ইধিকা দিকেও দারুণ লাগছে, বড় বড় চুল সামনেটা, এবং সোহমদারও বড় বড় চুল, দারুণ কেমিস্ট্রিটা দারুণ, মানে ব্যাপক ব্যাপক। মানে যেটা বলছিল সেদিনকে ইধিকাদি ইন্টারভিউতে বলেছিল যে জাস্ট কেমিস্ট্রি জাস্ট ছুঁয়ে গেছে, বাট গানটা তোমরা বুঝতে পারো। আমার সত্যি সেই ছোটবেলায় মানে বারবার সেই নস্টালজিক হয়ে যাচ্ছি। দারুণ দারুণ ব্যাপক, গানটা খুব সুন্দর, খুব সুন্দর, এবং ইমোশনাল হয়ে পড়েছি বন্ধুরা এই গানটা শুনে, মানে ওই সিনটা দেখে না পুরো জাস্ট ইমোশনাল হয়ে গেছি। তোমাদের কেমন কি লাগলো গানটা? I think সবার ভালো লাগবে আমরা হারিয়ে যাই গানটা। অন্তরা মিত্র এবং কুনাল গাঞ্জওয়ালা ভোকাল দিয়েছে, এবং গানটা আর দেখি মানে ক্রেডিট লিস্ট অবশ্যই চেক করাটা দরকার, লিরিক্সগুলো বেশ সুন্দর। কুনাল গাঞ্জওয়ালা, অন্তরা মিত্র এবং অর্পিতা দাস তিনজনে মিলে গেয়েছে। তার সঙ্গে সঙ্গে কম্পোজিশন করেছে অর্পিতা অভিষেক, কোরিওগ্রাফি করেছে শঙ্কর মাস্টার, আচ্ছা শঙ্কর মাস্টার কোরিওগ্রাফিটাও বেস্ট ছিল, এবং লিরিক্সগুলো লিখেছে অর্পিতা অভিষেক, ঠিক আছে, মিউজিক অ্যারেঞ্জমেন্ট অর্পিতা অভিষেক। যাই হোক, বেশ ভালো, আমার তো মন ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে বস। আচ্ছা, ভোকালটা রেকর্ডিং হয়েছে ইয়াশ রাজ স্টুডিও YRF থেকে, বোম্বে থেকে রেকর্ডিং হয়েছে YRF studio থেকে। তোমাদের কেমন লাগলো গানটা? I think সবারই ভালো লাগবে এই গানটা ভাই, ছোটবেলার সোহমদাকে ইয়াদ করে দিল। অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।